এই ডাক্তার এই কালপ্রিট আমার মনে হয় আরও জুনিয়র ডাক্তার মনে মনে হয়তো সাপোর্ট এটা করছে না কিছু এদের নেতা মাথাগুলো এই সব করছে এই নেতা মাথাগুলো একটু ব্যবস্থা হওয়া উচিত জুনিয়র ডাক্তারদেরকে আমি এটা বুঝিয়ে দিতে চাই বলে দিতে চাই অনুরোধ করতে চাই এবং সবচেয়ে বড় বিষয় হচ্ছে যে একটা ডাক্তার যখন আমি ভিডিওটা দেখলাম যে কিভাবে সুপ্রিম কোর্টকে অবমাননা করছে এটা খুব দুঃখজনক যে কোনো ডাক্তার কোনো ইন্ডিভিজুয়াল কোনো পার্টিকুলার ইন্ডিভিজুয়াল কোনো দিন সুপ্রিম কোর্টের উপরে হতে পারে না ভারত এটা বুঝে নিতে হবে যে কোনো প্রফেশনাল যে কোনো মানুষ যে কোনো সিটিজেন এটাকে বুঝতে হবে ভারতবর্ষ স্বাধীনতা সংগ্রাম করার পর যখন ভারতবর্ষের ফোর ফাদার্স স্টল ওয়ার্স তারা যখন সংবিধান তৈরি করলেন বাবা সাহেব সাহেব আম্বেদকর থেকে শুরু করে সকলে মিলে যখন সংবিধানটাকে তৈরি করলেন এই সংবিধানে একটা পাওয়ার দেওয়া আছে সুপ্রিম কোর্ট ইজ দি সুপ্রিম পাওয়ার সুপ্রিম কোর্টের ডিসিশন ইজ দ্য লাস্ট অ্যান্ড ফাইনাল ডিসিশন তো সেই সুপ্রিম কোর্টকে অবমাননা করে আন্দোলন হয় না সুপ্রিম কোর্ট কোনো ভুল অর্ডার দেয়নি সুপ্রিম কোর্ট অর্ডার দিয়েছে মানুষকে বাংলার মানুষদের জনসাধারণের জনসাধারণকে দেখে যে জনসাধারণ যেখানে দিনের পর দিন কর্মবিরতির কারে বিনা চিকিৎসায় মারা যাচ্ছে তখন সুপ্রিম কোর্ট সুপ্রিম কোর্ট যখন হিউম্যান বিহেভিয়ার সহ ভারতবর্ষের জনতার দুঃখ দেখার পরে উনি করলেন যে আন্দোলন তো সাংবিধানিক অধিকার কিন্তু কর্মবিরতি করে আন্দোলন হয় আন্দোলন নয় আমরা বলতে চাই যে আমাদের ট্যাক্সের টাকা নিয়ে ট্যাক্স পেয়ারদের টাকা নিয়ে যখন ডাক্তারি পাশ করে অঙ্গীকারবদ্ধ হয়েছিলেন যে একটাও মানুষ মারা যাবে না আমি অঙ্গীকার নিচ্ছি আপনার সেই অঙ্গীকার গেল কোথায় আজকে কত বড় সাহস এটা তো আমি মনে করি আপনি ক্ষমা চান সুপ্রিম কোর্টের কাছে সুপ্রিম কোর্ট ক্ষমা করে দেবে কিন্তু যদি সুপ্রিম কোর্টের কেউ অবমাননা করে তো দেশে এবং রাজ্যে বিশৃঙ্খলা সৃষ্টি করার চেষ্টা চলছে সুপ্রিম কোর্টকে অবমাননা করা যায় না ইভেন আপনার সুপ্রিম কোর্টের ডিসিশনের সঙ্গে অপিনিয়নের সঙ্গে মত নাও মিলতে পারে কিন্তু আপনি সেটাকে একটা জায়গা আছে ওটার সঙ্গে অমিল পোষণ করার কিন্তু সুপ্রিম কোর্টকে অবমাননা করা যে আমি সুপ্রিম কোর্টকে মানব না একজন উকিল হয়ে কলকাতা হাইকোর্ট এবং সুপ্রিম কোর্টে প্র্যাকটিসিং অ্যাডভোকেট হিসাবে আমি এটা কখনোই মেনে নিতে পারবো না আমি কেন বাংলার কোনো মানুষ আইন শান্তিপ্রিয় মানুষ আইন মান্যকারী মানুষ ভারতবর্ষের সংবিধানকে সম্মান করা মানুষ এই কথা মানতে পারবে না ডক্টর যদি সেই ডক্টররা ইমিডিয়েটলি ক্ষমা না চায় তো সুপ্রিম কোর্ট অবশ্যই আমি মনে করি মাননীয় মহামান্য সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি এর বিরুদ্ধে সজ্ঞান কগনিজেন্স নেবে এবং কন্টেম অফ কোর্টের ধারায় তার বিরুদ্ধে সেই পার্টিকুলার ডাক্তার এবং তাদের বিরুদ্ধে মামলা দায়ের করবে না কেন ব্যাহত হচ্ছে না জুনিয়র দা অনেক কাজ অনেক জুনিয়ররা অনেক রকম কাজ করে জুনিয়র জুনিয়রদের অনেক রকম সিনিয়রদের হেল্প করতে হয় এবং আমি বলি যে সিনিয়র ডাক্তারদের বিরুদ্ধে আন্দোলন করছে না কেন সিনিয়র ডাক্তাররাও তো অনেক সময় রুগীকে মেরে ফেলে দেয় আজকে আমি যেটা খবর পাচ্ছি পিজিতে যে সুস্থ রোগীকে ভর্তি করে রেখে ছুটি দেওয়া হচ্ছে না বলছে আমার তো কোনো ওষুধ অসুখ নেই প্যারাসিটামল খাইয়ে দিচ্ছেন আমাকে ছুটি দেওয়া হোক কিন্তু ইনভেস্টিগেশন ইট শুড বি ইনভেস্টিগেটেড বাই দ্য অথরিটি যে তাদেরকে ছুটি দেওয়া হচ্ছে না যেন খারাপ যারা খারাপ অবস্থায় রোগী আছে সেই রোগীগুলো ভর্তি না হয় এবং তাদের বার্ডেন না থাকে সেই সিনিয়রদের বিরুদ্ধে আপনি আন্দোলন করছেন না কেন সিনিয়র ডাক্তারদের বিরুদ্ধে আন্দোলন করুন যদি আপনার চিকিৎসায় ব্যাঘাত ঘটছে না তো কী করে মানুষ মারা যাচ্ছে কী করে বিনা চিকিৎসায় লোক মারা যাচ্ছে আমি সহ সহ উদাহরণ দিয়ে দিতে পারবো কোথায় কোথায় ঘটনা ঘটেছে তাহলে এটা আপনি মিথ্যা কথা বলছেন আর আপনাকে কে অধিকার দিল ভারতবর্ষে যখন রাম মন্দিরের যখন রাম মন্দিরের রায় দেওয়া হয়েছিল মুসলমানরাও কিন্তু বিরোধ করতে যায়নি এটা স্পষ্ট বলতে চাইছি সুপ্রিম কোর্টের বিরোধী করে নিই তা তাদের ধর্মিক আস্থার উপর একটা রায় হলো সেখানেও বিরোধ করে তো তুমি ডাক্তার তুমি কোন হনু যে তুমি বিরোধ করবে সুপ্রিম কোর্টের You, you are the bound to uh, obey the Supreme Court's order and judgment. <laughs> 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 না অনেক ব্যাঘাত ঘটছে অনেক ব্যাঘাত ঘটছে আমি কিছুদিন আগে আমার একজন রোগীকে ভর্তি করিয়ে নিয়ে এসেছিলাম প্রচুর লোক আমাকে ফোন করে সেখানে একটা ইনফ্রাস্ট্রাকচারটা ভেঙে যাচ্ছে একটা সিস্টেম যেটা অর্গানাইজড ছিল সে সিস্টেমটা ধুলিস ধুলিস্বাত হয়ে যাচ্ছে কি পেয়েছেন আপনারা আপনারা অঙ্গীকার নেবেন আগামী আপনার ডাক্তার বা কেউ এম বিবিএস পাস করেছে এমডি পড়ছে তো তারা কি তারা কি তারা তারা সপরটা ভুলে গেছেন যে ডাক্তার একটা একটা ইম্পর্টেন্ট জিনিস মানুষের শিক্ষা স্বাস্থ্য তাহলে আপনার ডাক্তার হওয়ার দরকার ছিল না আপনি বাড়িতে বসে থাকতেন বা আমাদের ট্যাক্সের টাকায় আপনাকে পড়াশোনা করার দরকার ছিল না পড়ানো উচিত না আপনাদের যদি এরকম মানসিকতা থাকে আপনি যখন বলছেন আমরা বলছি যে তিলোত্তমা নির্যাতিতার পক্ষে আমরা তিলোত্তমাও চাইবে না যে বিনা চিকিৎসায় হাজার হাজার লোক মারা যাক আমরা জাস্টিস চাইছি আপনি একটা কথা বলুন তো আপনি জাস্টিস কার কাছে চাইছেন সুপ্রিম কোর্টের কাছে চাইছেন আদালতের কাছে চাইছেন কোর্টের কাছে চাইছেন ভারতের জুডিশিয়াল ব্যবস্থার মধ্যে চাইছেন আপনি তো আর অন্য দেশের নাগরিক হয়ে যাননি বা আপনি অন্য দেশের নাগরিকের সঙ্গে মিলে যাননি আপনি দেশ অ্যাকচুয়ালি আমি বলে দিতে চাই খুব স্পষ্ট কথা যে সুপ্রিম কোর্টের অবমাননা সুপ্রিম কোর্টের কন্টেম অফ কোর্ট অর্থাৎ সুপ্রিম কোর্টকে অবমাননা শুধু সুপ্রিম কোর্টকে চ্যালেঞ্জ করে দেওয়া এটা কিন্তু ভারতের গভর্নমেন্টেরও ক্ষমতা নেই ভারত সরকার ইউনিয়ন গভর্নমেন্টের ক্ষমতা নেই তারাও সাহস পায় না আপনি পেয়ে রাস্তা খুলে দিতে চাইছেন আপনি কি পাকিস্তান না নেপাল না বাংলাদেশের এজেন্ট হয়ে কথা বলছেন এটা আমাকে উত্তর দেন সু ভারতবর্ষের সুপ্রিম কোর্ট এটা কোনো ব্রিটিশদের সুপ্রিম কোর্ট না এ ভারতবর্ষের সংবিধানে তৈরি গান্ধীজির গান্ধীজির রক্তে বাবা সাহেব আম্বেদকরদের তাদের অবদান তা নেতাজি সুভাষচন্দ্র বসুর রক্তে এই সংবিধান তৈরি হয়েছে এই ভারতবর্ষ স্বাধীন হয়েছে এই স্বাধীন ভারতের সংবিধানের বিরুদ্ধে যারা কথা বলবে তাদেরকে আমরা মানি না মানি না মানি না মানি না হ্যাঁ মনে তো হচ্ছে না যে তারা কারো বিচার চাইছে এমন এখন এখন যা বাংলার মানুষের মনে যা বাংলার মানুষ মনে করছে যে তারা কোথাও নিজের স্বার্থটা এখন প্রায়োরিটি করে নিয়েছে নিজের কিছু দাবি দাওয়া আদায় করে দেওয়ার তাদের যদি তাদের যদি তিলোত্তমা বা অভয়ের বিচার পাওয়ারই থাকতো তো আন্দোলন চলত সাথে সাথে মানুষের সেবা দিতেন আমরা বলতেন যে আমরা মানুষের সেবা দিয়ে আন্দোলন করব। এই চ্যালেঞ্জ নেন আমরা মানুষের সেবা দিয়ে আমরা চিকিৎসা ব্যাঘাত না ঘটিয়ে আন্দোলন চালাবো আরে কালকে গান্ধী জয়ন্তী ছিল গান্ধী জয়ন্তীতে একটা গান্ধীজির বার্তা অসহযোগ অসহযোগ কিন্তু অসহযোগের মানে এই নয় যে আমরা কর্ম ছেড়ে দিয়ে মানুষকে বিপদে ফেলে অসহযোগ করব। অসহযোগ করার একটা সিস্টেম আছে এটা গান্ধীর যে আদর্শকে বুঝতে হবে এই সিস্টেমে আসতে হবে ইউ হ্যাভ টু ইউ হ্যাভ টু অবেই দা সিস্টেম অফ গান্ধী সরকারে হাসপাতাল থেকে কোটি চলে। এই আন্দোলন দীর্ঘায়িত হলে তো মানুষ আরো বেশি করে প্রাইভেটের দিকে যাবে। তাহলে লাভবান তারা হবে। আমি বলতে চাই জুনিয়র ডাক্তাররা প্রাইভেট হসপিটালদেরকে বন্ধ করে দিচ্ছে না কেন? ওনাদের যদি এত সাহস থাকে মানে এক দিকে কি আপনারা চাইছেন প্রাইভেটে চাইছেন বারুক আপনারা কি চাইছেন যে ভারতবর্ষের গরিব মানুষ চিকিৎসা না পাক টাকা দিয়ে চিকিৎসা নিতে হবে? তাহলে আপনি ট্যাক্সের ট্যাক্স পেয়ারের পয়সা দিয়ে আপনাকে পড়িয়ে কোনো লাভ নেই। ভারতবর্ষের সংবিধানের আপনি তাকে তুলে সুপ্রিম কোর্টকে চ্যালেঞ্জ করে তাহলে আমি তো এখন আশ্চর্য হচ্ছি যে সুপ্রিম কোর্টকে আমি অনুরোধ করব। মাননীয় মহামান্য বিচারপতি প্রধান বিচারপতিকে অনুরোধ করব। যে অবশ্যই সুপ্রিম কোর্টের অর্ডার কেউ না মান্য করলে তার কিন্তু ব্যবস্থা না নিলে সে কিন্তু বেড়ে যাবে তারা কিন্তু বিশৃঙ্খল হয়ে যাবে এবং ভারতের আইন ব্যবস্থাকে চ্যালেঞ্জ ছুড়ে দেবে সংবিধানের বেসিক স্ট্রাকচারকে ইনফ্রাস্ট্রাকচারকে চ্যালেঞ্জ ছুড়ে দেবে এই জিং যেন না হয় এই জন্য এই ডাক্তার এই কালপ্রিট আমার মনে হয় আরও জুনিয়র ডাক্তার মনে মনে হয়তো সাপোর্ট এটা করছে না কিছু এদের নেতা মাথাগুলো এই সব করছে এই নেতা মাথাগুলো একটু ব্যবস্থা হওয়া উচিত